আমরা তো জানি যে চিন্তা আমাদের মনেরই একটা অংশ, তাই না? কিন্তু যদি বলি এই চিন্তাই আসলে আমাদের পুরো জীবনটাকে গড়ে তোলার মূল কারিগর।
হুম, বেশ গভীর একটা প্রশ্ন।
আজ আমরা হেনরি থমাস হ্যাম্বলিনের লেখা the power of thought, মানে চিন্তার শক্তি নিয়ে কথা বলবো। এই বইয়ের কিছু অংশ আমরা দেখব, বোঝার চেষ্টা করব যে আমাদের ভেতরের ভাবনাগুলো বাইরের জগৎকে কিভাবে, মানে কতটা প্রভাবিত করতে পারে।
ঠিক, বইটা আসলেই ভাবায়।
হ্যাঁ, মানে এই বইটা আমাদের একটু অন্যভাবে দেখতে সাহায্য করে। লেখক বলছেন আমাদের চিন্তাগুলো তো শুধু মাথায় ঘোরে না, বরং আমাদের বাস্তব পরিস্থিতি, শরীর, এমনকি ভাগ্যকেও নাকি নিয়ন্ত্রণ করে।
না, একদমই না।
হ্যাম্বলিন একটা দারুণ কথা বলেছেন।
কোনটা?
আপনি আপনার নিজের জীবনের স্থপতি, এটিকে গড়া বা নষ্ট করা আপনার ওপর নির্ভর করে।
বাহ, খুব সত্যি কথা।
হ্যাঁ, আর বলছেন আপনার চিন্তার শক্তি দিয়ে আপনি যা নির্মাণ করছেন, আপনি কি সঠিকভাবে নির্মাণ করছেন? তো চলুন এই বিষয়টা নিয়ে আজ একটু গভীরে যাই।
অবশ্যই, চলুন।
তো শুরুতেই হ্যামলিন চিন্তাকে শুধু একটা মানসিক কাজ বলছেন না, উনি বলছেন এটা মানুষের হাতে থাকা সবচেয়ে বড়, মানে একটা আধ্যাত্মিক শক্তি।
হুম।
এটা কিন্তু বেশ চমকপ্রদ একটা ধারণা।
হ্যাঁ, শক্তিশালী ধারণা। তিনি মনে করেন আজকে পৃথিবীতে যা কিছু হচ্ছে, ভালো বা মন্দ, তা আসলে আমাদের সবার, মানে মানবজাতির সম্মিলিত চিন্তারই একটা প্রতিফলন।
হুম। আর একইভাবে ব্যক্তিগত জীবনেও আমাদের সাফল্য বা ব্যর্থতা।
হ্যাঁ, সেটাও। আমাদের পরিস্থিতি, সাফল্য বা ব্যর্থতা সবকিছুর পিছনেই নাকি আমাদের চিন্তার একটা বড় ভূমিকা আছে।
এখানেই তো বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
ঠিক, হ্যামলিনের মতে চিন্তা শুধু আমাদের মুড বা অনুভূতি নয়, এটা তার চেয়েও অনেক বেশি।
হুম।
এটা আমাদের ভাগ্য ঠিক করে দিতে পারে, আমাদের চারপাশের অবস্থা তৈরি করে দিতে পারে।
এমনকি আমরা কেমন বন্ধু পাব বা জীবনে সুখী হব কিনা সেটাও।
হ্যাঁ, সেটাও। চিন্তা যেমন আমাদের চরিত্র গড়তে পারে, তেমনি বুঝতেই পারছেন, ধ্বংসও করতে পারে।
তার মানে আমাদের ভেতরের যত অশান্তি, সমস্যা,
লেখক বলছেন সেগুলোর মূল কারণ হল আমরা আসলে মহাবিশ্বের যে একটা বড় নিয়ম আছে, যে শৃঙ্খলা, তার সাথে ঠিক এক সুরে নেই।
আচ্ছা, আর এই সুর মেলানোর উপায়?
উপায় হল আমাদের চিন্তা আর মানসিকতাকে বদলানো। ভেতরটা বদলাতে হবে।
তার মানে চিন্তা শুধু মনের ভেতরে থাকে না, এটা সরাসরি আমাদের কাজেও প্রভাব ফেলে। কিন্তু এই প্রক্রিয়াটা মানে ঠিক কিভাবে ঘটে? একটা ভাবনা কিভাবে আমাদের কাজে পরিণত হয়?
লেখকের একটা বেশ সহজ ব্যাখ্যা দিয়েছেন। উনি মনকে দুটো ভাগে ভাগ করেছেন, সচেতন মন মানে কনশিয়াস, সাবকনশিয়াস।
আর অবচেতন মন। হ্যাঁ, অবচেতন মন।
আমাদের সচেতন মন তো বাইরের জগৎ থেকে জ্ঞান নেয়, বিচার করে, ভাবে।
হুম কিন্তু আসল চালিকা শক্তি, মানে কাজের ইঞ্জিনটা হলো অবচেতন মন। আমাদের ভাবনাগুলো, বিশেষ করে যেগুলোতে আবেগ থাকে বা যেগুলো আমরা বারবার ভাবি, সেগুলো ধীরে ধীরে অবচেতন মনে গেঁথে যায়, আর সেখান থেকেই আমাদের কাজকর্ম, আমাদের অভ্যাস, এমনকি আমাদের হঠাৎ রিয়াকশনগুলো নিয়ন্ত্রিত হয়।
সেগুলো তার মানে অবচেতন মন অনেকটা অটোম্যাটিক, মানে যা তাকে দেয়া হয় সেটাই সে মেনে নেয়।
ঠিক ধরেছেন। অবচেতন মন ভালো মন্দ বিচার করতে পারে না। সে অনেকটা মানে অন্ধের মতো নির্দেশ পালন করে।
ও।
তাই যদি আমরা পজিটিভ, মানে গঠনমূলক চিন্তা অবচেতন মনে পাঠাতে পারি, তাহলে আমাদের কাজও ভালো হবে।
আর যদি নেগেটিভ চিন্তা দিই?
তাহলে ফলও উল্টো হবে। এখানে একটা মজার কিন্তু জরুরি ব্যাপার আছে। লেখক বলছেন, ভালো চিন্তা করা বা ধরে রাখা, সেটার জন্য চেষ্টা লাগে, বুঝলেন?
হ্যাঁ, লাগে তো।
কিন্তু নেগেটিভ চিন্তাগুলো, মানে খারাপ ভাবনাগুলো, প্রায় কোনো চেষ্টা ছাড়াই মনে চলে আসে আর জায়গা করে নেয়।
ঠিক।
তাই চিন্তা নিয়ন্ত্রণের অভ্যাসটা খুব দরকারি। ধরুন কেউ বাইরে খুব ভালো সাজার ভান করছে, কিন্তু মনে মনে হয়তো হিংসা বা অন্য খারাপ চিন্তা পুষে রেখেছে।
হুম
সেই চিন্তাগুলো অবচেতন মনে জমতে থাকে আর একদিন সুযোগ পেলেই খারাপ কাজের মাধ্যমে বেরিয়ে আসে।
এটাই তাহলে লেখকের মূল বক্তব্য, যে চিন্তা নিয়ন্ত্রণ করে আমরা আমাদের কাজ, জীবন, এমনকি ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতে পারি।
একদম, এটাই মূল ধারণা।
কিন্তু দেখুন, বেশিরভাগ মানুষ তো আর ইচ্ছে করে খারাপ চিন্তা করে না, তাই না? হয়তো তারা জানেই না যে এর ফল কতটা খারাপ হতে পারে।
হ্যামলিন ঠিক এটাই বলেছেন। তার মতে বেশিরভাগ নেগেটিভ চিন্তার কারণ হল অজ্ঞতা, মানুষের মারাত্মক পরিণতি সম্পর্কে সচেতন নয়।
কী ধরনের চিন্তা?
যেমন ধরুন অশুদ্ধতার চিন্তা, রাগ, প্রতিশোধ, ঘৃণা, ভয়, ব্যর্থতার ভয়, দুর্বল ভাবা নিজেকে, দারিদ্র্যের চিন্তা, অসুখের চিন্তা, এমনকি মৃত্যুর ভয়। এ সবই খুব ধ্বংসাত্মক।
কিভাবে?
এগুলো আমাদের নার্ভাস সিস্টেমকে দুর্বল করে দেয়, আমাদের ইচ্ছাশক্তি কমিয়ে দেয়, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
এই প্রসঙ্গে লেখক উপবাসের একটা দারুণ উদাহরণ দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, অসাধারণ একটা উদাহরণ।
একই কাজ, কিন্তু চিন্তার জন্য ফলাফল একেবারে উল্টো।
ঠিক। ভাবুন একবার, একজন মানুষ খাবার পাচ্ছে না, অনাহারে মারা যাচ্ছে। তার মনে কি চলছে? ভয়, হতাশা। সে ভাবছে খাবার নেই মানেই মৃত্যু।
হুম।
অন্যদিকে আরেকজন মানুষ ইচ্ছে করে উপোস করছে, হয়তো স্বাস্থ্য ভালো করার জন্য বা ধরুন কোনো আধ্যাত্মিক কারণে।
তার মনে তো আশা, বিশ্বাস।
একদম। সে ভাবছে এই উপোস তার ভালো করবে।
দেখুন, দুজনের শরীরেই কিন্তু খাওয়ার যাচ্ছে না, কিন্তু প্রথমজন হয়তো ওই চিন্তার বিষয়েই দ্রুত মারা যাবে, আর দ্বিতীয়জন হয়তো আরও সুস্থ হয়ে উঠবে।
তার মানে মূল পার্থক্যটা খাবারের অভাবে নয়, বরং মনের অবস্থায়, চিন্তার ধরনে।
ঠিক তাই। এটা পরিষ্কার দেখাচ্ছে চিন্তা আসলে কতটা শক্তিশালী হতে পারে।
কিন্তু এই চিন্তা নিয়ন্ত্রণ করা, এটা তো সহজ কাজ নয়। বাইরের জগৎ থেকে কত রকম নেতিবাচক সাজেশন বা ধরুন পরোক্ষ পরামর্শ আসছে।
প্রতিনিয়ত আসছে।
যেমন ধরুন খবরের কাগজে বা টিভিতে অসুখ বিসুখের খবর দেখি বা ওষুধের বিজ্ঞাপন, মনে হয় আরে, আমারও বোধহয় এটা হয়ে যাবে।
একদম ঠিক। আমরা কলতে বা না কলতেই সারাক্ষণ এই সাজেশনের শিকার হচ্ছি। হয়তো কারো হাঁচি কাশি দেখলেই মনে ইনফ্লুয়েঞ্জার ভয় ঢুকে গেল।
হুম।
লেখক জেরোমকে জেরোমের একটা মজার ঘটনার কথা বলেছেন না?
হ্যাঁ, মনে আছে, ওই ডাক্তারি বই পড়ার ঘটনাটা।
হ্যাঁ, উনি একবার এক ডাক্তারি বই পড়তে গিয়ে দেখলেন বইয়ের লিস্টে যত রোগ আছে প্রায় সবই নাকি তার আছে, শুধু একটা বাদে, হাউস মেডস নি, কারণ ওটা তার ছিল না।
এটা তো চরম উদাহরণ।
হ্যাঁ, চরম, কিন্তু বাস্তবে আমরা প্রায়ই এমন সাজেশনের শিকার হই। তাছাড়া আছে গণসাজেশন বা মাস হিস্টেরিয়ার মতো ব্যাপার, যখন ভিড়ের মধ্যে পড়লে মানুষের নিজের যুক্তি কাজ করে না।
আর সবচেয়ে সূক্ষ্ম সাজেশন কোনটা?
লেখক বলছেন প্রলোভন, যা আমাদের ভুল পথে টানে।
তাহলে এই সব নেগেটিভ সাজেশন থেকে বাঁচার উপায় কি? এত যে আসছে চারপাশ থেকে।
একটা খুব শক্তিশালী উপায় হল অটো সাজেশন, মানে স্বপরামর্শ।
নিজের মনকে নিজে ভালো কথা বলা?
ঠিক। সচেতনভাবে নিজের মনকে পজিটিভ কথা বলা। যেমন ধরুন, ঘুমোতে যাওয়ার আগে বা সকালে উঠে নিজেকে মনে করিয়ে দেওয়া, আমি সুস্থ আছি, আমি আত্মবিশ্বাসী, আমার জীবনে ভালো কিছুই ঘটছে, এই রকম।
এটা কি কাজ করে?
নিয়মিত অভ্যাস করলে এটা অবচেতন মনে দারুণ পজিটিভ প্রভাব ফেলে, আর বাইরের নেগেটিভ সাজেশনগুলোকে প্রতিহত করতে সাহায্য করে, অনেকটা ঢালের মতো কাজ করে।
তার মানে জীবনের সমস্যাগুলো দেখে পালিয়ে যাওয়া নয়, বরং সঠিক চিন্তা দিয়ে সেগুলোর মোকাবেলা করতে হবে।
হ্যাম্বেলিন ঠিক এটাই জোর দিয়ে বলেছেন। সমস্যা তো আসবেই জীবনে, কিন্তু যারা জীবনকে জয় করে তারা আসলে প্রথমে চিন্তার জগতেই জয়ী হয়।
তারা ভয় পায় না।
ভয় পেলেও পিছিয়ে যায় না, সাহসের সাথে সমস্যার মুখোমুখি হয়। এর জন্য দরকার একটা অবিচল মন তৈরি করা, মানে স্টেডফাস্ট মাইন্ড, যে মন বাইরের পরিস্থিতিতে সহজে টলে যায় না।
এর উল্টোটা হলো দুশ্চিন্তা, তাই তো?
ঠিক। দুশ্চিন্তা একটা ভয়ানক মানসিক অভ্যাস। এটা মস্তিষ্কে এমন একটা খাঁজ তৈরি করে ফেলে যেখানে একই নেগেটিভ চিন্তা বারবার ঘুরপাক খেতে থাকে। শুধু মনের শান্তি নষ্ট করে তা নয়,
শরীরকেও অসুস্থ করে তোলে।
একদম, শরীরকেও অসুস্থ করে তোলে।
আমরা তো প্রায়ই কাল্পনিক ভয় বা যা এখনও ঘটেনি তা নিয়ে দুশ্চিন্তা করে অনেক শক্তি নষ্ট করি। তাহলে কি করা উচিত?
যখনই কোনো ভয় বা সমস্যার চিন্তা মাথায় আসবে, লেখক বলছেন সেটার মুখোমুখি হতে হবে।
নিজেকে প্রশ্ন করতে হবে, এই ভয়ের কি সত্যি কোনো ভিত্তি আছে? আমার কি এটা সামলানোর ক্ষমতা নেই?
নিজের ভেতরের শক্তির ওপর ভরসা রাখা।
হ্যাঁ, নিজের ক্ষমতার ওপর আস্থা রাখতে হবে। লেখক এখানে অ্যাফার্মেশন বা ইতিবাচক নিশ্চয়তার কথা আবার বলেছেন। এটা হতে পারে মনস্তাত্ত্বিক, যেমন আমি পারব, আমি শান্ত আছি, অথবা আধ্যাত্মিক, ঈশ্বরের শক্তির উপর বিশ্বাস রেখে বলা যে আমার সাথে ভালো কিছুই হবে।
অথবা আধ্যাত্মিক।
সবচেয়ে জরুরি হল মনের মধ্যে ব্যর্থতা, অসুস্থতা বা অভাবের ছবি না আঁকা।
তার বদলে
ছবি আঁকতে হবে। এই পজিটিভ মানসিক ছবিটাই নাকি কাঙ্ক্ষিত বাস্তবতাকে আকর্ষণ করে আনে, চুম্বকের মতো।
কিন্তু অনেক সময় মনে হয় না যে আমরা নিজেরাই নিজেদের খারাপ পরিস্থিতির জন্য দায়ী? হয়তো অবচেতন মনে কোথাও একটা হতাশা পুষে রেখেছি, যা অজান্তেই ব্যর্থতা ডেকে আনছে। লেখক কি এই বিষয়ে কিছু বলেছেন?
বলেছেন তো, তিনি একটা অধ্যায়ে প্রশ্নই তুলেছেন, Are we the creators of our own evil? মানে আমরা কি নিজেদের মন্দের স্রষ্টা?
তার উত্তর কি?
তার মতে এই যে মহাবিশ্ব, এটা একটা মৌলিক নিয়মের ওপর দাঁড়িয়ে আছে। সেটা হলো ভালোবাসা, সহযোগিতা আর সম্প্রীতি। প্রকৃতিতে দেখুন, সবকিছুই কেমন একটা সুরে চলছে।
হ্যাঁ, ঠিক।
আমাদের জীবনের সমস্যাগুলো তখনই বাড়ে যখন আমরা এই মূল সুর থেকে, মানে এই হারমোনি থেকে বিচ্যুত হয়ে যাই, যখন আমাদের চিন্তা আর কাজের মধ্যে স্বার্থপরতা, ঘৃণা, বিভেদ ঢুকে পড়ে।
শান্তি আর সাফল্য তাহলে কখন আসবে?
তখনই আসবে যখন আমরা জীবনের এই বৃহত্তর নিয়মের সাথে সঙ্গতি রেখে চলব।
এই প্রসঙ্গে ওই জ্ঞানী ব্যক্তির গল্পটা খুব মনে পড়ছে।
হ্যাঁ, খুব সুন্দর গল্প। এক শহরে দুজন নতুন লোক এলো। তারা এক জ্ঞানী বৃদ্ধকে জিজ্ঞেস করল, আচ্ছা, এখানকার মানুষজন কেমন?
হুম।
প্রথমজন বলল, সে আগের শহর থেকে খুব খারাপ অভিজ্ঞতা নিয়ে এসছে, সেখানকার মানুষ ভালো ছিল না। জ্ঞানী লোকটি উত্তর দিল, দুঃখিত, এখানকার মানুষও তুমি ঠিক সেরকমই পাবে।
আর দ্বিতীয়জন?
কিছুক্ষণ পর দ্বিতীয়জন এসে একই প্রশ্ন করল। সে বলল, আগের শহরের মানুষ খুব ভালো ছিল, তাদের ছেড়ে আসতে তার খুব কষ্ট হয়েছে। জ্ঞানী লোকটি হেসে বলল, চিন্তা করো না, এখানকার মানুষও তুমি তেমনই ভালো পাবে।
তার মানে আমরা পৃথিবীকে যেমন দেখি, পৃথিবীটা আমাদের কাছে ঠিক তেমনই হয়ে ধরা দেয়।
একদম, আমাদের ভেতরে চিন্তাই বাইরের বাস্তবতা তৈরি করে।
তাহলে কি এটা বলা যায় যে সঠিক চিন্তা আর সঠিক মনোভাবই সাফল্যের আসল চাবিকাঠি? আমরা সফল মানুষদের মধ্যে তো কিছু বিশেষ গুণ দেখি, তাদের লক্ষ্য স্থির থাকে, আত্মবিশ্বাস থাকে।
কাজের ক্ষমতা থাকে, ইচ্ছাশক্তি থাকে।
হ্যাঁ।
হ্যামলিনও তাই মনে করেন, সফল মানুষেদের চিন্তা সাধারণত সাফল্য, সমৃদ্ধি আর লক্ষ্যের দিকেই ফোকাসড থাকে।
আর যারা ব্যর্থ হয়?
তারা প্রায়শই অভাব, সীমাবদ্ধতা আর ব্যর্থতার ভয়ে আচ্ছন্ন থাকে।
হয়তো যোগ্যতা আছে, কিন্তু ওই নেগেটিভ চিন্তাই তাদের আটকে রাখে।
কিন্তু এই মানসিকতা কি বদলানো সম্ভব?
অবশ্যই সম্ভব। লেখক তো আশার কথাই বলছেন। চিন্তাকে নিয়ন্ত্রণ করে, একটা স্থির লক্ষ্য তৈরি করে, ব্যর্থতার ভয়কে জয় করে যে কেউ সাফল্যের পথে এগোতে পারে।
তবে সাফল্য মানে কি শুধু টাকা বা নামডাক?
লেখক এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যোগ করেছেন। তার মতে আসল সাফল্য শুধু ব্যক্তিগত অর্জন নয়, বরং তার সেবা আর উপকারের উপর ভিত্তি করে হওয়া উচিত।
মানে?
মানে যদি অর্থ বা খ্যাতি জীবনে সুখ, শান্তি বা তৃপ্তি না আনে, তবে সেই সাফল্য আসলেই অর্থহীন। আমরা সমাজের জন্য যত বেশি ভালো কাজ করতে পারি, যত বেশি সেবা করতে পারি, জীবন তত বেশি প্রতিদান দেয়।
সাফল্য, সম্মান, সুযোগ সবই আসে।
হ্যাঁ, সবই আসে। আর এই সেবার মাধ্যমে যে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়, সেটাই সবচেয়ে বড় পুরস্কার। সুযোগও তাদের কাছেই আসে যারা সেই সুযোগ কাজে লাগানোর জন্য মানসিকভাবে তৈরি থাকে।
সাফল্যের মতো স্বাস্থ্যের ক্ষেত্রেও কি চিন্তার ভূমিকা এতটাই, মানে এতটা জোরালো? লেখক তো মনে করেন এটা বংশগতি বা আমরা কি খাচ্ছি তার চেয়েও বেশি প্রভাবশালী হতে পারে।
হ্যাঁ, এটা হ্যামব্লিনের লেখার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। তিনি মনে করেন আমাদের আবেগ, যা আসলে চিন্তারই একটা প্রকাশ, তার স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে।
তাই তিনি অসুস্থতার চিন্তা বাদ দিতে বলেছেন?
হ্যাঁ, বাদ দিয়ে সবসময় স্বাস্থ্য, শক্তি আর জীবনের পূর্ণতার কথা ভাবতে বলেছেন। তিনি তিনটে মানসিক অবস্থাকে স্বাস্থ্য নষ্ট হওয়ার মূল কারণ হিসেবে দেখেছেন।
কি কি সেগুলো?
এক, কামুকতা, মানে ইন্দ্রিয় সুখের প্রতি অতিরিক্ত আসক্তি আর সেই সংক্রান্ত চিন্তা। দুই, বিরক্তি বা ক্ষোভ, বিশেষ করে যা মনের গভীরে চাপা থাকে। আর তিন, উদ্বেগ বা দুশ্চিন্তা।
কামুকতার বিষয়টা একটু অন্যরকম লাগছে। তিনি কি এটা দমন করতে বলছেন?
না, এখানেই তিনি একটু অন্যরকম কথা বলেছেন। তিনি কামুক চিন্তাকে জোর করে চেপে রাখার বদলে সেই মানসিক শক্তিটাকে ঊর্ধ্বমুখী করার কথা বলেছেন।
মানে?
মানে সেই এনার্জিটাকে শিল্পকলা, সৃষ্টিশীল কাজ বা মানুষের সেবার মতো ভালো কোনো লক্ষ্যে চালিত করা।
আচ্ছা, আর বিরক্তি বা ক্ষোভ?
ওগুলো তো শরীরের ওপর খুবই খারাপ প্রভাব ফেলে। ঘৃণা, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা, এগুলো ভেতর থেকে ক্ষয় করে দেয়। মনের গভীরে পুষে রাখা পুরনো রাগ বা দুঃখ, এগুলো থেকে দীর্ঘস্থায়ী অসুস্থতা হতে পারে।
তাহলে উপায়?
উপায় হল ক্ষমা আর সদিচ্ছা। এগুলোর অভ্যাসকে তিনি নিরাময়কারী বলেছেন। সঠিক চিন্তা শুধু রোগ ঠেকায় না, সারিয়ে তুলতেও সাহায্য করে। মূল সমস্যাটা হল, আমরা যখন জীবনের স্বাভাবিক ছন্দ বা ধরুন ঐশ্বরিক শৃঙ্খলা থেকে মানসিকভাবে দূরে সরে যাই, তখনই অসুস্থতা বাসা বাঁধে।
আমরা প্রায়ই একটা কথা বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
এর মানে কি এটাই যে আমাদের চিন্তা একই রকম চিন্তা বা মানুষকে আকর্ষণ করে?
হ্যামলিন ঠিক এটাই বিশ্বাস করেন। এটাকে চিন্তার আকর্ষণ শক্তি বা ল অফ অ্যাট্রাকশনের একটা দিক বলা যেতে পারে। আমাদের চিন্তা অনেকটা চুম্বকের মতো কাজ করে।
যা নিজের মতো জিনিস টানে।
হ্যাঁ, নিজের অনুরূপ চিন্তা মানুষ এবং পরিস্থিতিকে আকর্ষণ করে। তিনি মনের দুটো দরজার উপমা দিয়েছেন, একটা ভালো চিন্তার জন্য, অন্যটা খারাপ চিন্তার জন্য।
কিভাবে কাজ করে এটা?
যখন আমরা প্রার্থনা করি বা কোনো ভালো বিষয়ে মন দিই, তখন ভালোর দরজাটা খুলে যায় আর খারাপ চিন্তার দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। খারাপ চিন্তার সাথে মারামারি করার দরকার নেই।
শুধু মনোযোগটা ভালোর দিকে সরিয়ে নিলেই হবে?
ঠিক, মনোযোগটা ভালোর দিকে সরিয়ে নিলেই হয়।
তার মানে আমাদের মানসিক পরিবেশটাই ঠিক করে দেয় আমরা কেমন সঙ্গ পাব, কেমন সুযোগ আসবে।
অনেকটা তাই। একটা পজিটিভ, সহানুভূতিশীল, সহযোগিতার মানসিক পরিবেশ, এটা শুধু একই রকম ভালো মানুষকেই টানে না, ভালো সুযোগও তৈরি করে।
আর নেগেটিভ মানসিকতা?
সেটা মানুষকে দূরে ঠেলে দেয়। লেখক এক আন্ডারটেকারের উদাহরণ দিয়েছেন, মানে যিনি শেষকৃত্যের কাজ করেন। তার ব্যবসায় নাকি খুব ভালো চলত।
কেন?
কারণ তার মধ্যে ছিল আসল সহানুভূতি, নকল নয়। মানুষ তার কাছে এসে স্বস্তি পেত, ভরসা পেত। এর মানে হল, আমাদের উদ্দেশ্য যদি সৎ থাকে, অন্যের ভালো করা বা সেবা করার ইচ্ছা থাকে, তাহলে সাফল্য ন্যাচারালি আসবে।
তাহলে বোঝা যাচ্ছে চিন্তা নিয়ন্ত্রণের গুরুত্ব শুধু বাইরের সাফল্য বা স্বাস্থ্যের জন্যই নয়, আধ্যাত্মিক উন্নতির পথেও এটা খুব দরকারি।
একদম। আধ্যাত্মিক উন্নতি তো চিন্তা নিয়ন্ত্রণ ছাড়া ভাবাই যায় না। হ্যামলিন ব্রাদার লরেন্সের উদাহরণ দিয়েছেন। তিনি ছিলেন মঠের একজন সাধারণ কর্মী।
তিনি কি করতেন?
রান্নাঘরের বাসন মাজতেন। কিন্তু সেই কাজ করতে করতেই তিনি নাকি ঈশ্বরের উপস্থিতি অনুভব করতেন, কারণ তিনি সবসময় তার চিন্তা ঈশ্বরের দিকে রাখতেন।
তার মানে যে কোনো কাজের মাধ্যমেই আধ্যাত্মিক সংযোগ সম্ভব।
হ্যাঁ, যদি মনোযোগ আর চিন্তা সঠিক পথে থাকে। তবে আধ্যাত্মিক জীবনও চর্চার বিষয়। নিয়মিত অনুশীলন না করলে এর শক্তি কমে যায়। আর যদি জাগতিক সাফল্যই আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে, মানে আমরা যদি সাফল্যের দাস হয়ে যাই,
তাহলে সেটা আধ্যাত্মিক পথে বাধা হয়ে দাঁড়ায়।
ঠিক। লক্ষ্য হওয়া উচিত সেবা করা, পৃথিবীকে কিছু দেওয়া, শুধু নিজের জন্য নেওয়া নয়।
আর ভয়? ভয় তো আমাদের জীবনের একটা বিরাট অংশ জুড়ে থাকে। কত কিছু নিয়ে ভয় পাই আমরা। লেখক ভয়কে জয় করার ব্যাপারে কি বলেছেন?
হ্যামলিন ভয়কে অনেক দুর্ঘটনার মূল কারণ মনে করতেন। তিনি বিশ্বাস করতেন, সম্পূর্ণ নির্ভীকতা, মানে মনে যদি কোনো ভয় না থাকে, তাহলে সেটা একটা অদৃশ্য বর্মের মতো কাজ করে।
উদাহরণ দিয়েছেন কিছু?
হ্যাঁ, তিনি বাইবেলের ড্যানিয়েলের গল্প বলেছেন, যিনি সিংহের খাঁচায় থেকেও অক্ষত ছিলেন, কারণ তার মনে ভয় ছিল না।
মিশনারিরা কিভাবে বিপদসংকুল জায়গায় কাজ করতে পারেন? নির্ভীকতার জোরে। প্লেগের সময় যারা নির্ভয় রোগীদের সেবা করেছেন, তারা অনেকেই আক্রান্ত হননি।
তার মানে ভয় শুধু দুর্ঘটনা নয়, রোগ থেকেও আমাদের অরক্ষিত করে তোলে।
হ্যাঁ, লেখক এমনকে ইঙ্গিত দিয়েছেন। অনেক সময় জীবাণু নিজে যতটা ক্ষতি করে, তার চেয়ে বেশি ক্ষতি করে ওই জীবাণুর প্রতি আমাদের ভয়। ভয় আমাদের ভেতরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়।
তাহলে ভয়কে জয় করার উপায় কি?
উপায় হলো প্রথমে ভয়টাকে স্বীকার করা। তারপর ঠিক যেমন আমরা একটা ভয় পাওয়া বাচ্চাকে বোঝাই, আলো জ্বেলে দেখাই যে ভয়ের কিছু নেই, সেভাবে নিজেদের মনকেও বোঝাতে হবে যে এই ভয়ের কোনো বাস্তব ভিত্তি নেই। নিজেকে বলতে হবে, ভয়ের কিছুই নেই।
এটা কি নিজের শক্তির অহংকার থেকে?
না না, অহংকার থেকে নয়, বরং এই বিশ্বাস থেকে যে আমরা আসলে এক বৃহত্তর শক্তির অংশ, এক ঐশ্বরিক শৃঙ্খলার অংশ, যেখানে কোনো অমঙ্গল আমাদের ছুঁতে পারে না। এই গভীর বিশ্বাসটাই ভয়কে জয় করতে সাহায্য করে।
আচ্ছা, চিন্তার এত ক্ষমতার কথা জানার পর তো মনে হতে পারে আমি যা চাইব তাই চিন্তা দিয়ে পেয়ে যাব। কিন্তু লেখক বলছেন ব্যাপারটা এত সহজ নয়। তিনি দাবি করার চেয়ে নিয়ম মেনে চলার উপর জোর দিয়েছেন। এর মানে কি?
এর মানে হল, আমরা জীবনের নিয়মগুলোকে নিজের ইচ্ছামতো বদলাতে পারি না, বরং সেই নিয়মগুলো বুঝে তার সাথে তাল মিলিয়ে চললেই তবেই আমরা লাভবান হই।
যেমন?
যেমন ধরুন, একজন পাইলট তো বাতাসের নিয়ম মেনেই প্লেন ওড়ান, তাই না?
হুম।
বাতাসের বিরুদ্ধে গিয়ে তো ওড়াতে পারেন না। জীবনেরও কিছু মূল নিয়ম আছে, ভালোবাসা, সহযোগিতা, সেবা। স্বার্থপরভাবে শুধু নিজের জন্য দাবি করলে হয়তো কিছুক্ষণের জন্য কিছু পাওয়া যায়,
কিন্তু তাতে স্থায়ী শান্তি বা আনন্দ আসে না।
আসে না। বরং জীবনের এই মৌলিক নিয়মগুলো মেনে চললেই আসল সুখ আর সাফল্য আসে।
হুম।
লেখক মানসিক শক্তির অপব্যবহার নিয়েও সাবধান করেছেন, যাকে তিনি মেন্টাল ম্যালপ্র্যাকটিস বলেছেন।
সেটা কি?
মানে নিজের মানসিক শক্তি ব্যবহার করে অন্যকে তার ইচ্ছার বিরুদ্ধে কন্ট্রোল করার চেষ্টা করা।
হুম।
এটা মহাবিশ্বের সহযোগিতার নিয়মের উল্টো।
হুম।
আর শেষ পর্যন্ত যে এটা করে, তার নিজের জন্যই ক্ষতিকর হয়।
তাহলে এত কিছু জানার পর সঠিক চিন্তা আর চিন্তা নিয়ন্ত্রণ অভ্যাস করার জন্য প্রথম পদক্ষেপ কি হতে পারে? এটা তো একদিনে হবে না।
একদমই না। এটা ধীরে ধীরে অনুশীলনের ব্যাপার। লেখক বলছেন, শুরুটা করতে হবে ছোট ছোট সচেতন পছন্দ দিয়ে।
কি রকম?
যখনই মনে কোনো নেগেটিভ চিন্তা আসবে, ধরুন কামুকতা, হতাশা, ভয় বা অসুস্থতার চিন্তা, তৎক্ষণাৎ মানে সঙ্গে সঙ্গে সচেতনভাবে তার বদলে একটা পজিটিভ চিন্তা বসিয়ে দেওয়া।
যেমন?
যেমন কামুকতার বদলে পবিত্রতার চিন্তা, পরাজয়ের বদলে দৃঢ়তার চিন্তা, অসুস্থতার বদলে স্বাস্থ্যের চিন্তা। লেখক কিছু পজিটিভ অ্যাফার্মেশনস বা নিশ্চয়তার তালিকাও দিয়েছেন।
দু একটা উদাহরণ দেবেন?
যেমন, জীবন ভালো এবং সর্বদা আমাকে শ্রেষ্ঠের দিকে নিয়ে যেতে সচেষ্ট, অথবা ঐশ্বরিক আশীর্বাদ আমার সব কাজে বর্ষিত হচ্ছে।
দিনের বেলা যখন হঠাৎ কোনো খারাপ চিন্তা বা সাজেশন আসে, তখন দ্রুত একটা ছোট কিন্তু শক্তিশালী পজিটিভ কথা মনে মনে বলে সেটাকে কেটে দিতে হবে।
তখন
যেমন, ঈশ্বরই আমার স্বাস্থ্য বা আমার প্রয়োজন মিটছে।
অর্থাৎ বাইরের পরিস্থিতি বদলানোর আগে নিজের ভেতরটা বদলাতে হবে।
আমাদের নিজেদের বদলাতে হবে আগে। যখন আমাদের চিন্তা বদলায়, আমাদের ভেতরের জগৎটা বদলায়, তখন আমাদের চারপাশের পরিস্থিতি, মানুষজন সবকিছুই সেই অনুযায়ী বদলাতে শুরু করে। এটাই প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ।
হেনরি থমাস হ্যাম্বলিনের চিন্তার শক্তি বইটা থেকে নেওয়া এই আলোচনাগুলো সত্যি খুব গভীর। পুরো ব্যাপারটা সারমর্ম করলে কি দাঁড়ায়?
সারমর্ম এটাই দাঁড়ায় যে চিন্তা শুধু মাথার ভেতরের একটা অদৃশ্য ব্যাপার নয়, একদমই নয়। এটা একটা জীবন্ত, সক্রিয় শক্তি যা আমাদের বাস্তবতাকে প্রতি মুহূর্তে গড়ে তুলছে। আমাদের স্বাস্থ্য, আমাদের সম্পর্ক, সাফল্য, ব্যর্থতা সবকিছুতেই এর গভীর প্রভাব রয়েছে। আমরা যা ভাবি, যেমন ভাবি, জীবনটা অনেকটা সেভাবেই আমাদের দিকে ফিরে আসে।
তাহলে আজকের এই গভীর আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য ভাবার। যদি আমাদের চিন্তাই আমাদের বাস্তবতার মূল উপাদান হয়, তবে এমন কোনো একটি ছোট ইতিবাচক চিন্তা আছে যা আমরা এই মুহূর্ত থেকে সচেতনভাবে মনের মধ্যে বোনা শুরু করতে পারি, যা হয়তো ধীরে ধীরে ভবিষ্যতে আমাদের জীবনে একটা বড় সড় ইতিবাচক পরিবর্তন এনে দেবে?